তো রিসেন্টলি SS Rajamouli-র আপকামিং ফিল্ম, যেটার অফিসিয়াল নাম Varanasi, কিন্তু আমি এটাকে SSMB 29 বলবো, কারণ এইটা বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, তো যাচ্ছেই না। স্ক্রিপ্ট ছাড়া যদি পড়তাম তাহলে আমি কখনো SSMB 29 ছাড়া বলতামই না। তো বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা, হ্যাঁ, আগের দিন SS Rajamouli-র নতুন সিনেমার টিজার বা ট্রেলার রিলিজ হয়েছে। আমি আসলে সেটা দুদিন পরে দেখেছি, তাই ভিডিওটা অনেক দেরিতে এসছে, কিন্তু আপনি যেন কিছু মনে না করেন। আজকে আমরা জানব Rajamouli-র নতুন মহাকাব্যিক সিনেমা Varanasi নিয়ে 20টি গুরুত্বপূর্ণ বিষয়, যা আপনারা সিনেমা দেখার আগে অবশ্যই জানতে হবে। প্রথমেই আসি পরিচালক SS Rajamouli-র স্বাক্ষর শৈলীর দিকে। তার স্টোরি টেলিং স্টাইল একেবারেই ইউনিক। আমরা দেখেছি বাহুবলী 1 এবং 2-তে, এবং Varanasi-তেও এই সিগনেচার স্টাইল আমাদের মনকে মুগ্ধ করবে। টিজার বা ট্রেলারেও স্পষ্টভাবে দেখা যায় প্রতিটি সিনের পেছনে আছে গভীর প্ল্যানিং, ভিজুয়াল এফেক্টস এবং নাটকীয়তা। Mahesh Babu এবং Rajamouli-র ফার্স্ট কোলাবোরেশন এবার একটি নতুন অধ্যায় লিখবে ইন্ডিয়ান সিনেমাতে। Mahesh Babu এখানে একজন আর্কিওলজিস্টের চরিত্রে, যার মাধ্যমে আমরা দেখতে পাব হিস্ট্রি, মিস্ট্রি আর অ্যাডভেঞ্চারের অনন্য মিশ্রণ। Priyanka Chopra অনেক বছর ধরে ইন্ডিয়ান সিনেমাতে দেখানো হয়নি, এবার তেলেগু সিনেমাতে ডেবিউ করছেন। তার বলিউড এক্সপিরিয়েন্স এবং Rajamouli-র ফিল্ম মেকিং স্টাইল একত্রিত হয়ে দর্শকদের এক অসাধারণ সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দেবে। অনলাইন রিপোর্টস এবং গুগল প্লাস চ্যাটজিপিটি থেকে যা জানলাম, তাতে বোঝা যাচ্ছে Varanasi শহরের নামটাই রহস্য এবং পৌরাণিক শক্তি বহন করছে। শহরটির আধ্যাত্মিক গুরুত্ব এবং সেটিং গল্পকে আরও শক্তিশালী করেছে। স্টোরি ক্যানভাস বিস্তৃত, 7200 BC থেকে 2071 AD পর্যন্ত। অ্যান্টাগনিস্ট চরিত্রে Prithviraj Sukumaran থাকছেন। মালায়ালাম ইন্ডাস্ট্রির অ্যাক্টারদের ডেডিকেশন আর অ্যাক্টিং স্কিল আমরা জানি, বিশেষ করে সালারে তার পারফরমেন্স অসাধারণ ছিল আর লুকও দারুণ। যদিও Varanasi-তে তার লুক আমার পার্সোনাল টেস্টে পুরোপুরি মেলেনি, তবে এখানে তিনি একজন টেকনোলজিস্টের চরিত্রে, যা গল্পের মিস্ট্রি এবং কনফ্লিক্টের মূল চাবিকাঠি। অ্যাকশন অ্যাডভেঞ্চার থ্রিলারের সঙ্গে মাইথোলজিক্যাল এলিমেন্টসও যুক্ত, যা দর্শকদের নতুন সিনেমার জগতে নিয়ে যাবে। প্রাথমিক পর্যায়ে এই সিনেমার ওয়ার্কিং টাইটেল ছিল গ্লোব ট্রটার, আর আফ্রিকার ফোকলোরের হিন্ট দেয় গ্লোবাল অ্যাডভেঞ্চারের। লোকেশনস যেমন কেনিয়া, তানজানিয়া, সাউথ আফ্রিকা সবই সিনেমার স্কোপ আরও বাড়িয়েছে। মিউজিক ডাইরেক্টর MM Keeravani, যিনি RRR-এর সাকসেসের পর এবার Varanasi-তে সুর ছড়াবেন। বাজেট এবং স্কেল ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে হাইয়েস্ট, 1000 ক্রোর টাকা এস্টিমেটই। রিলিজ ডেট জানুয়ারি 27 জানা গেছে, কিন্তু আনুমানিক ধরে নিচ্ছি আমি, কারণ আমি আশা করি না রিলিজ ডেট নিয়ে, কারণ চাইলে তারা ডেট পিছাতে পারে। সিনেমাটা পাঁচটা ভাষায় রিলিজ দেওয়া হবে: তেলেগু, হিন্দি, তামিল, কান্নাড় এবং মালায়ালাম। আর ট্রিপল আরের ইন্টারন্যাশনাল সাকসেস ইতোমধ্যেই দেখাচ্ছে Varanasi হিট হবে নাকি ফ্লপ হবে তা বোঝাই যাচ্ছে। সিনেম্যাটিক স্টাইল, ভিজুয়াল এফেক্টস এবং অ্যাডভেঞ্চার থ্রিলার ভাইবই ইন্ডিয়ানা জোন্সের সঙ্গে তুলনীয়। Rajamouli স্টুডিওর মার্কেটিং স্ট্র্যাটেজি, অডিয়েন্স এক্সপেকটেশন এবং স্টোরির থিম সময়ে এবং সিভিলাইজেশনের অ্যাক্রস মিস্ট্রি এবং এক্সপ্লোরেশন। Varanasi তে আমরা দেখব হিস্ট্রি, টেকনোলজি, মিস্ট্রি এবং হিউম্যান ক্যারেক্টারের এক অনন্য সংমিশ্রণ থাকবে। আরও দেখতে পাবো Mahesh Babu ভার্সেস পৃথ্বীরাজ, কে সেরা অভিনয় করে এই সিনেমায়, কারণ Mahesh Babu র অভিনয় আমার ভালো লাগে না। তারপর তার বিপরীতে পৃথ্বীরাজ, কিন্তু বাহুবলী 1 এবং 2-তে প্রভাসকে কি লেভেলে নিয়েছে Rajamouli, তার জন্য আমি এই দুজনের তুলনা করছি। সিনেমাটিক সংস, ভিএফএক্স আর অ্যাকশন সবই দর্শককে মোহিত করবে। আর যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জানতে চান, আমি বলবো যারা ধৈর্য সহ সিনেমা দেখতে, কারণ তারাই পুরো এক্সপিরিয়েন্স বুঝবেন। কারণ Rajamouli র মুভি এমন তৈরি হয় না যে আপনি 30 সেকেন্ড বা 1 মিনিট দেখেই বুঝবেন। যদি আপনি পুরো সিনেমা দেখেন, তবেই বুঝবেন কেন বাহুবলীর বাংলা।